ঘুমাতে হবে তো, হ্যাঁ ঘুমাতে হবে, ঘুমাতে হবে তো। একটু নমো করো, নম শিবায় নম, নম শিবায় নম। কত আনন্দ হচ্ছে কেন? তুই তো কখন ঘুমাবি, কখন ঘুমাবি? হ্যাঁ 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 হ্যাঁ, তা ঘুমাবো কখন তুমি? ঘুমাতে হবে না? এখন তো সাড়ে বারোটা বাজে, একটা বাজে, একটা বাজে। তো ঘুমাবো কখন? আমি ঘুমাবো কখন? তুমি ঘুমাবো কখন? নম করো শিখে, নম করো, নম করো, নম করো, নম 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 নম। অত কথা বলে না, তাহলে আর ঘুম আসবে না। হ্যাঁ, অত কথা বললে ঘুম আসে? আসে? তা তুমি কি বিয়ে করতে যাবা? ওই জন্যে হাসি পাচ্ছে? ওরে বাবারে, তুমি বিয়ে করতে যাবা? হ্যাঁ হ্যাঁ, বিয়ে করতে যাবা? হ্যাঁ বিয়ে করতে যাবা? কোথায় যাবা? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবা? এখন যাবা? তো চলো চলো চলো, এখন চলো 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 চলো, শিগগির ওঠো, শিগগির ওঠো। আর ঘুমাতে হবে না, আর ঘুমাতে হবে না, আর ঘুমাতে হবে না। চলো আমরা চলে যাই। কিসে করে যাবো? স্কুটি করে যাওয়া না গাড়ি করে যাবো? হ্যাঁ গাড়ি করে যাওয়া। শিগগির চলো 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 চলো, বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে তো। দুজন পালিয়ে যাই, চলো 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 চলো, তুমি আর আমি পালিয়ে যাই। যাবে আমার সাথে? হ্যাঁ যাবে তুমি আমার সাথে? হ্যাঁ আমার সাথে যাবে? ওরে বাবারে, তুমি আর আমি যাবো, আমি আর তুমি যাবো। তো চলো চলো চলো, তুমি আর আমি যাই। হ্যাঁ যাই, হ্যাঁ যাই, হ্যাঁ হ্যাঁ, আর কাউরে নেব না। হ্যাঁ মাম্মি পাপাকে বলবোই না, হ্যাঁ বলবো না। হ্যাঁ বলবা তুমি? বলবা? বলবা না তো? বলবা না তো? বলবা না? বলবা না? তাহলে চলো। হ্যাঁ চলো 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 চলো, শিগগির চলো, শিগগির চলো, শিগগির চলো, শিগগির চলো, ওঠো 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 ওঠো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।